কমিউনিস্ট পর্ব। আমাদের ছাত্র বয়সে যখন মানিক বন্দ্যোপাধ্যায় দর্পণ শতবর্ষ চলছে, সেই সময়ের একটা হালের ভাষায় যাকে বলে ট্রেন্ড, সেটা ছিল যে এই পর্ব বিভাজন মানি না, দুই পর্বের মানিক আসলে এক মানিক। আমি নিজে এটা একেবারেই বিশ্বাস করি না। সত্যপ্রিয় ঘোষ এই পর্ব বিভাজন মানতেন এবং এই পর্ব বিভাজন ধরেই সমস্ত লেখাগুলোর আলোচনা এগিয়েছে। এবার মজা হলো, প্রথম পর্বের সব থেকে জনপ্রিয়, সব থেকে প্রসিদ্ধ এবং যে লেখার গল্প বেরোনোর সঙ্গে সঙ্গে যার অনুবাদ হয়ে যাচ্ছে প্রাগৈতিহাসিক সরীসৃপের মতো গল্প, এই লেখাগুলো সত্যপ্রিয় ঘোষের খুব পছন্দসই মনে হচ্ছে না, সেটা তিনি সাক্ষাৎকারেও বলছেন। আবার প্রাক কমিউনিস্ট পর্বের মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প উপন্যাস বলে যে প্রবন্ধটি আছে তার মধ্যেও আছে, আবার গল্প নিয়ে যে বিস্তারিত আলোচনা আছে তার মধ্যেও রয়েছে। কেন মনে হচ্ছে না? তার কেন পছন্দসই মনে হচ্ছে না? তার মনে হয়েছে যে এইখানে মানিকের বস্তুবাদ একটা নঙর্থকতার ভূমিকা নিচ্ছে। এটা ডিটেল আলোচনা আছে এবং এখানেও আমি একটুখানি পড়ছি সাক্ষাৎকার, ওই সাক্ষাৎকার যেটা পড়া হলো সেখান থেকে, যে কেন প্রাগৈতিহাসিক বা সরীসৃপের মতো প্রসিদ্ধ গল্প যেগুলোকে বাংলা সাহিত্যের সম্পদ বলেই বিবেচনা করা হয়, সেইগুলো তার পছন্দ হচ্ছে না, বা পছন্দ হচ্ছে না মানে তিনি খুব গুরুত্ব দিতে চাইছেন না। বলছেন গল্পের মধ্যে, প্রাগৈতিহাসিকের কথা প্রসঙ্গে বলছেন, গল্পের মধ্যে সেই বিখুঁত, সেই প্রাগৈতিহাসিক অন্ধকার, প্রাগৈতিহাসিক সত্যি যেটা তিনি যেভাবে ফুটিয়েছেন তাক লেগে যাবে। সেই গল্পটা তো বীভৎস, প্রাগৈতিহাসিক ব্যাপারই বটে। এভাবে লেখকের ক্ষমতা দেখানো হচ্ছে, আমি তাকে প্রশংসা করব কেন? বা সরীসৃপ গল্পের মধ্যে কুৎসিত যে ব্যাপার আছে সেগুলি লেখার ক্ষমতা থাকতে পারে, but I do not appreciate it, কখনোই অ্যাপ্রিসিয়েট করেননি। যে কারণে আমরা দেখব যে পুতুল নাচের ইতিকথা অন্য সমস্ত চরিত্র, সমস্ত ঘটনা ছেড়ে দিয়ে তার খুব পছন্দের চরিত্র হয়ে উঠছেন বিন্দুর স্বামী নন্দ। তাকে কতগুলো জায়গায় আমরা দেখি, একটাই কারণ, কারণ ওই তার মধ্যে একটা মানবিকতার জাগরণ ওই উপন্যাসে মানিক অন্তত দেখাতে পেরেছিলেন, অন্য চরিত্রগুলো তুলনায়। এবার দ্বিতীয় পর্বের কথায় আসা যায়, আজকে যে অংশটা পড়া হয়েছে সাক্ষাৎকার থেকে, সেখানে পার্টির প্রসঙ্গটা ছিল। মানিক বন্দ্যোপাধ্যায়ের পার্টির প্রতি আনুগত্য, এটা তার পছন্দসই ছিল না, সেটা তিনি তার লেখার মধ্যেও বলেছেন। ফলে প্রথম পর্বের মানিকের সব থেকে জোরের জায়গা যেগুলো আর দ্বিতীয় পর্বের সব থেকে জোরের জায়গা যেটা, দুটোই তিনি পছন্দ করেন না। তা সত্ত্বেও মানিকের মধ্যে সর্বাধিক স্নান কেন করতে চান? আমার মনে হয়েছে এর কারণ দুটো। এর দুটো কারণের প্রথমটা অবশ্যই ওই মানুষের প্রতি আস্থা।
অহিংসার বলে যে উপন্যাসটি, তার আলোচনা করতে গিয়ে ওই যে চরিত্রটিকে তিনি প্রাধান্য দেন, ওই সমস্ত আমার মনে পড়ছে না, সর্পিতার অহিংসা নিয়ে চমৎকার লেখা আছে, ওই চরিত্রটার নাম লেখা আমাকে দেখছি। আশ্রমটি পরে যার কাছে যাবে তার পুত্র, যাকে হত্যা করা হয়, স্বদেশী আন্দোলনে যার যোগ ছিল, এই চরিত্রটি। আবার বিন্দুর স্বামী নন্দর কথা তো বললাম। মানুষ আসলে ভালো এবং মানুষের ভালো হওয়া সম্ভব, এই বিশ্বাস যেখানে তিনি দেখেন, একটা উদার মানবিকতা যার মধ্যে পান, সেটা তিনি মানিকের মধ্যেও পান। আর দ্বিতীয় কারণটা আমি বলবো অবশ্যই অবজেক্টিভিটি। অবজেক্টিভিটির সূত্র ধরে আমি আর একটা কথা যেটা আমি বলতে চাই, যে মানিকের বস্তুতান্ত্রিকতা, অবজেক্টিভিটি এই প্রসঙ্গটা বলার আগে, যখনই কোনো সৃজনশীল লেখকের গদ্য আমরা পড়ি, আমরা মনে মনে একটা যেন প্রস্তুতি হয়ে পড়ি যে একটা সাবজেক্টিভ বয়ান আমি পেতে চলেছি, তার একান্ত নিজস্ব ভালো লাগা, মন্দ লাগা ইত্যাদি, বা তার বিশেষ কোনো মুহূর্তে তার অনুভূতি, সেইটুকুর সন্ধান পাওয়াই যথেষ্ট। কিন্তু সত্যপ্রিয় ঘোষের কোনো লেখাই এতখানি সাবজেক্টিভ বয়ানের উপরে প্রতিষ্ঠিত নয়। মানিকের ওই সরীসৃপ, প্রাগৈতিহাসিক ইত্যাদি লেখা প্রসঙ্গে তিনি যে